হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি বিস্কুট। বিস্কুটটা আমি আজকে অনেক সহজ রেসিপিতে করে দেখিয়েছি। ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখলে আপনারাও পারবেন এমন পারফেক্ট একটা বিস্কুট তৈরি করতে। কথা না বাড়িয়ে মূল পর্বে চলে যাচ্ছি। আমি এখানে একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি হাফ কাপ তেল। আমি আরও নিয়ে নিচ্ছি এখানে 1/4 কাপ চিনি। চিনিটা এখানে আমি ব্লেন্ড করে ইউজ করেছি, তাতে করে আটার সাথে ভালোভাবে মিশে যাবে, সহজেই মিশে যাবে। নিয়েছি সামান্য একটু লবণ, আর নিয়ে নিয়েছি 1 কাপ আটা। আটাটা আমি এখানে চেলে নিচ্ছি, আপনারা চেলে ইউজ করবেন, তাতে করে আটাতে যে লামস থাকে সেটা থাকে না, সহজে মিশে যায় আর খেতেও ভালো লাগে। নিয়ে নিয়েছি হাফ চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটাও আমি এখানে চেলে নিয়েছি। তারপর সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি 2 চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিতে পারেন, না দিলেও হবে, দিলে খেতে অনেক মজা হয়। আমি এখন ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা আমার ফ্রিজে ছিল তাই আমি রেখে দিয়েছিলাম, তাই পরে দিচ্ছি। আপনারা চাইলে প্রথমে যে তেল দিয়েছেন তার আগেও ডিমটা দিয়ে এভাবে ইউজ করে বানিয়ে নিতে পারেন। কুসুমটা আমি আলাদা করে তুলে রেখেছি, এটা আমার পরে কাজে লাগবে। এখন আমি একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে ইউজ করবেন, তাছাড়া কিন্তু ভালো হবে না। যদি ফ্রিজে থাকে তাহলে বিস্কিট বানানোর আধা ঘন্টা আগে অবশ্যই নামিয়ে রাখবেন। আমি এখানে ভালোভাবে হাত দিয়ে ময়ন দিয়ে নিয়েছি, ভালোভাবে চেপে চেপে ময়ন দিয়ে নিতে হবে। আর এভাবে বিস্কিটের গোল গোল শেপ করে নিচ্ছি। আপনারা চাইলেই যে কোনো আকৃতির শেপ করে নিতে পারেন। আমি একটা স্টিলের প্লেটে তেল ব্রাশ করে নিয়েছিলাম, আর তারপর আমি এই বিস্কিটগুলো এখানে রেখেছি। পরপর সবগুলো বিস্কিট আমি তৈরি করে আমি এখানে রেখেছি। আর এখন আমি যে কুসুমটা রেখে দিয়েছিলাম সেই কুসুমটা আমি এখানে ইউজ করব। কুসুমটা ইউজ করাতে বিস্কিটের বেক করার সময় একটা সুন্দর কালার আসে। আমি সাজানোর জন্য এখানে বাদাম দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সাদা তিল অথবা বাদাম গুঁড়ো করেও ওপর থেকে ছিটিয়ে দিতে পারেন। আমার সবগুলো বিস্কিটে বাদাম দিয়ে ডেকোরেশন করা হয়ে গেছে। এখন আমি আগে থেকেই একটা চুলায় একটাই পাতিলা বসিয়ে নিয়েছিলাম আর 5 মিনিট গরম করে নিয়েছি। আর প্লেটটা আমি বসিয়ে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে বেক করে নিব। জালটা মিডিয়াম আঁচে রেখে বেক করে নিব আধা ঘন্টা। আধা ঘন্টা আমি এভাবে চুলায় বেক করে নিয়েছি আর আমার একদম কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পারেন আমার বিস্কিটটা একদম হয়ে গেছে। কালারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর এসেছে, অনেক বেশি মজা হয়েছে। আপনারা অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি হতাশ হবেন না। আজ চলে যাচ্ছি, আবারও চলে আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।